নমস্কার, আপনারা দেখছেন MBS news, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। বিষধর সাপের কামড়ে মৃত হল 13 বছরের যুবতী। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার মেয়েকে বাঁচান। সকালে ফুল তুলতে গিয়ে ডান পায়ে বিষধর সাপ গোখরোর ছোবল। গুরুতর অসুস্থ মেয়েকে ও সাপকে ধরে কালনা সুপার স্পেশালিটি হসপিটালের জরুরি বিভাগে হাজির হয় বাবা। শত চেষ্টা করেও বালিকাকে বাঁচাতে পারেনি চিকিৎসকরা। কান্নায় ভেঙে পড়েন মৃতার বাবা ও আত্মীয়রা। প্রতিদিনের মতো আজ সকালে ফুল তুলতে গিয়েছিল মেমারি থানা এলাকার বীরেপলতা গ্রামের বছর 13-র রিঙ্কু ক্ষেত্রপাল। হঠাৎ তার ডান পায়ে জড়িয়ে বিষধর গোখরো সাপ কয়েকটি ছোবল মারে। রিঙ্কুর চিৎকারে ছুটে আসেন গ্রামবাসীরা। তাকে উদ্ধার করে যাতে শরীরে বিষ না চড়ায় তার জন্য ডান পায়ে পরপর শক্ত করে দুটি বাঁধন দেওয়া হয়। সাপকে ধরে বালতির ভিতরে বন্দি করে মেয়েকে নিয়ে তড়িঘড়ি কালনা সুপার স্পেশালিটি হসপিটালে হাজির হয়। মেয়েকে কোলে নিয়ে জরুরি বিভাগে চিকিৎসকের কাছে কাতর আবেদন করেন রিঙ্কুর বাবা তাকে বাঁচানোর জন্য। অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত রিঙ্কুকে বাঁচাতে পারেননি চিকিৎসকরা। মেয়েকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন রিঙ্কুর মা ও বাবা। কালনা থেকে report Syed Abu Jafar, MBS news. নমস্কার।
আচ্ছা।
দিয়ে ওই ফুলতলাতেই মানে কামড়েছে। দু একটা কাঠের গুঁড়ি আছে ছোট ছোট, সাইডে টালি আছে।
আচ্ছা, আচ্ছা। ও কি পুজোর ফুল তুলতে গেছিল?
হ্যাঁ, পুজোর পর, বাড়ির মধ্যেই ওটা।
আচ্ছা, আচ্ছা। তারপর?
যে সাইডে কোথাও গেছে তা নয়।
তারপর?
তারপর চিৎকারি করে মায়ের দিকে ছুটে আসছে, দিয়ে বাড়িতে উঠেছে, বলছে, "মা গো, আমাকে সাপে কামড়ে দিল।" আর একবার ঝরঝর করে রক্ত বেরোচ্ছে।
তারপর হসপিটাল নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ।
আনতে আনতেই কি?
হ্যাঁ, ওই ঢলে যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, পচাই খেতে। দিয়ে আস্তে আস্তে ঢলে যাচ্ছে, আর কথা বলছি আমরা, বলছে হ্যাঁ, কথা আবার বলতে পারছে না।
ওর বয়স কত?
ওই 13 হবে।
কিসে পড়াশোনা করতো?
এইটে উঠলো এবার।
আচ্ছা, কি নাম?
রিঙ্কু ক্ষেত্রপাল।
আচ্ছা, আপনার নাম?
নিখিল ক্ষেত্রপাল।
রিঙ্কু তাহলে মারা গেল, তাই তো?
হ্যাঁ, আমাদের পাশের বাড়ি।
তাহলে এখন এটাকে, সাপটাকে নিয়ে কি করবেন?
সাপটাকে নিয়ে গিয়ে দাহ করে দেবো।
আচ্ছা, দাহ।
ও চলে গেল, আর সাপ বাঁচিয়ে রেখে কী করবো?
কি করবেন? আচ্ছা, কোন জায়গা এটা?
বীরে পলতা।
আচ্ছা, আপনার নাম?
বাসব ক্ষেত্রপাল।
কে হয় রিঙ্কু?
রিঙ্কু আমার পাশের বাড়ি ভাইঝি হয়।
আচ্ছা।